প্রক্রিয়ায় আসেন, সেখানে তাকে আইনজীবী তাকে দেওয়া হবে না, এই ধরনের ঘটনা বাংলাদেশে দেখলেন। ওপেন ফোরামে চট্টগ্রাম আদালতের ছবি আপনাদেরকে দেখালাম। চট্টগ্রাম আদালতের মাটিতে দাঁড়িয়ে এই আইনজীবীদের একটা বড় সংগঠন, তারা বলছে গণপিটুনি দেবে যদি কেউ চিন্ময় দাসের পক্ষে দাঁড়ায়। আপনি তো, আমি জানি এক্ষুনি রতনদা সহনশীলতার বেশ কিছু কপি বুক কথা বলবেন। রতনদা শুনি একটু কি কি বলবেন আপনি?
না, আসলে কি, আমি কখনোই অসহনশীল নই। এক, দুই, প্রবলেম কিনা জানি, এটা সলিউশন।
না, ওটাই তো প্রবলেম। হ্যাঁ, হুম হুম হুম
দুই, আমি যে ব্যাপারটায় চিন্তিত সেটা হচ্ছে বেশ কিছু
হুম হুম ওই সহনশীল থাকতে থাকতে কলকাতায় গুলশান কলোনি ওনারা প্রোভাইড করেছে।
যাই হোক, সেগুলো তো তোমার ব্যাখ্যা,
হ্যাঁ, হুম, সহনশীলতার ব্যাখ্যা। হুম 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 হুম
এগুলো ঠিক নয়। যাই হোক, বলছি যে আমি যেটা উদ্গ্রীব, আমরা যেটা সবাই চিন্তিত সেটা হচ্ছে কিছু মাইনরিটি ফান্ডামেন্টালিস্ট বাংলাদেশের বুকে তারা এখন ভীষণ সক্রিয়, যার ফলে বাংলাদেশে যারা সংখ্যালঘু
হুম হুম হুম।
আর।
খবর একটাই, অর্থাৎ বাংলাদেশের উদ্বুদ্ধ পরিস্থিতি, আর তাতেই এবার মহিলাদের ওপর ফতোয়া জারি করা হলো। অর্থাৎ এতক্ষণ পর্যন্ত, এতদিন পর্যন্ত হিন্দু সনাতনী ধর্মাবলম্বী সংখ্যালঘুদের উপর হামলার পর এবার ফতোয়া জারি মহিলাদের উপর। একের পর এক পরিস্থিতি, বাংলাদেশের উদ্বুদ্ধ পরিস্থিতি জুলাই অগস্ট থেকে শুরু করে প্রায় এতগুলো মাস। এবং আরো গুরুত্বপূর্ণ যে বিষয়, শেখ হাসিনা তিনি বলছেন যে এই গণহত্যা ইউনূস পরিকল্পিত, এবং তারপরে দাঁড়িয়েও যে ফতোয়া জারি করা হয়েছে গোপালগঞ্জের গওহরডাঙ্গা এলাকায় মৌলবাদী কট্টরপন্থীদের দ্বারা জারি করা এই ফতোয়া, যে ফতোয়ায় বলা হচ্ছে মহিলারা তারা বেরোতে পারবে না। এবং কি সেই ফতোয়া, কি হুঙ্কার মৌলবাদীদের, শোনাই একবার।
এলাকার মধ্যে কোনো মহিলা প্রবেশ করবে না। আমরা দোকানদার ভাইয়েরা কারো কোনো মহিলার কাছে আগামীকাল থেকে কোনো।